নমস্কার বন্ধুরা, Opulent Math তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর ভৌত পরিবেশের তাপ নামক চ্যাপ্টার ইম্পর্টেন্ট যে অঙ্কের কোশ্চেনগুলো আছে সেই অঙ্কের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব বলেছিলাম। সেই অঙ্কের দেখে নাও, এই সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল এবং C by five equal M minus thirty two by nine সমান কী হবে, এই বা এই সূত্রটাই বা কোথা থেকে আসছে সেটা নিয়ে আমরা তোমাদের মধ্যে আলোচনা করব। তো দেখে নাও যে প্রথম কোশ্চেন দেখে নাও যে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। তো এর উত্তরগুলো তোমরা অবশ্যই দেখে নাও এবং অঙ্কগুলো ভালোভাবে সমস্যা সমাধানটা করে নাও। তো দেখো, সেলসিয়াস স্কেলের একশো ঘর সবসময় ফারেনহাইট স্কেলের একশো আশি ঘরের সমান। তো এখানে দেখে নাও যে সেলসিয়াস স্কেল দিয়ে দিয়েছি এখানে ছবিটা এঁকে এবং ফারেনহাইট স্কেল এখানে ছবিটা এঁকে দিয়ে দিয়েছি। দেখো, যেখানে সেলসিয়াস স্কেলের একশো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে সেখানে ফারেনহাইট স্কেলের দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। আর এখানে দেখে নাও সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি সেলসিয়াস আর এখানে ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো তোমরা সেলসিয়াস স্কেলের একশো ঘর সবসময় ফারেনহাইট স্কেলের একশো ঘরের সমান। তাহলে কি দাঁড়ালো? তাহলে সেলসিয়াস স্কেলের এক ঘর সবসময় ফারেনহাইট স্কেলের একশো আশি বাই একশো ঘরের সমান। কি বলা যেতে পারে? অতএব দেখে নাও, সেলসিয়াস স্কেলের সি ঘর সবসময় ফারেনহাইট স্কেলের একশো আশি সি বাই একশো ঘরের সমান। তাহলে লেখা যায় একশো আশি সি একশো সমান মাইনাস বত্রিশ। একশো আশিকে যদি আমরা কাটাকুটি করি, একশো আশি বাই একশোকে যদি কাটাকুটি করি তাহলে কুড়ি দিয়ে গেলে নয় কুড়ি একশো আশি আর পাঁচ কুড়ি একশো। তাহলে এখানে হয়ে যাবে নাইন সি বাই ফাইভ সমান এম মাইনাস বত্রিশ। তারপরে দেখো, এটা যদি নাইনটা যদি এই দিকে নিয়ে আসি সমানের এপারে, তাহলে সি বাই ফাইভ সমান এম মাইনাস বত্রিশ বাই নাইন। এটাই তোমরা সূত্রটা এটা থেকে তোমরা পাচ্ছ।
তো এটা একবার তোমরা রিভাইজ করে নেবে এবং ভালোভাবে দেখে নেবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এই সূত্রটা তোমরা কোথা থেকে পাচ্ছ। তো এর পরবর্তী অঙ্কটা দেখে নিলে তোমরা অবশ্যই এই সূত্র দিয়ে যে কোনো তাপের অঙ্ক অনায়াসে সমাধান করতে পারবে। তো দেখে নাও এর পরবর্তী কোশ্চেনটা। বস্তুর উষ্ণতা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলের তার মান কত হবে তা নির্ণয় করো। তো উত্তরটা দেখো যে আমরা জানি C by five equal F minus thirty two by nine. এটা আমরা এর আগের যে অঙ্কটা করেছি সেটা থেকে জানলাম যে এই সূত্রটা কোথা থেকে আসছে। তো এই সূত্র ধরেই আমরা এই অঙ্কগুলোকে করব। তো দেখো এখানে সেলসিয়াস কত দেওয়া রয়েছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই সূত্রটাকে আমরা এখানে লিখে নেব। দেখো যে এখানে সেলসিয়াসের জায়গায় কি লিখব, চল্লিশ লিখব। এখানে কি হলো, এখানে সি সমান চল্লিশ বসলো, আমরা এটাকে বসালাম, সি এর জায়গায় চল্লিশ বসালাম কারণ এখানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বলেছে। তাহলে দেখো পাঁচ আটটে কত হয়ে যাবে, পাঁচ আটটে চল্লিশ, তাহলে এখানে পড়ে থাকলো কি আট, আর এইদিকে পড়ে থাকলো নয়। এরপরে দেখো যে M minus thirty two equal আট নয় বাহাত্তর, এদিকে বাহাত্তর হয়ে যাচ্ছে, তাহলে এফ সমান বাহাত্তর বিয়োগ বত্রিশ, তাহলে বিয়োগ করে হচ্ছে কত, শূন্য চল্লিশ। তাহলে এটার উত্তর হয়ে যাচ্ছে আমাদের চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। তাহলে অতএব কি লিখতে পারি আমরা, বস্তুর উষ্ণতা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। তিনের দাগের কোশ্চেনটা দেখে নাও, মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট কত ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে সমান তা নির্ণয় করো। দেখো খুবই সহজভাবে করে নেবে এটা, কারণ এটা আমরা জানি C by five equal M minus thirty two by nine. তো এখানে দেখে নাও যে ফারেনহাইট স্কেলের মানটা দেওয়া রয়েছে মাইনাস ফর্টি ডিগ্রি, তো C by five equal minus forty degree minus thirty two by nine.
দেখো মাইনাসে মাইনাসে কী হয়েছে, প্লাস হয়ে যায়, তাহলে প্লাস হলে কত হচ্ছে মাইনাস সেভেন্টি টু, কারণ চল্লিশ বড় তার জন্য তার চিহ্নটা এখানে বসছে, বাই নাইন। এবার নয় দিয়ে যদি আমরা কাটাকুটি করি, নয়ের সাথে বাহাত্তর কত যায়, আটে যায়, এবং কোনাকুনি যদি গুণ করি সি এর সাথে কিছু গুণ হবে না, ফাইভের সাথে আটের গুণ হয়ে যাবে, তাহলে সি সমান পাঁচ আটে চল্লিশ মাইনাস চল্লিশ। তাহলে অতএব দিয়ে লিখতে পারি যে মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মান মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের সমান। দেখো কত সহজে এই অঙ্কটা হয়ে গেল। তো চার নম্বর কোশ্চেনটা দেখে নাও যে যে উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে তা নির্ণয় করো। তো উত্তর লেখো। তো দেখো সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান, অর্থাৎ সি সমান এফ। আমরা জানি C by five equal M minus thirty two by nine. দেখো সি বাই ফাইভ এফের জায়গায় সি বসিয়ে তাহলে এখানে কি পেলাম, এফের জায়গায় আমরা সি বসালাম, তাহলে দেখো কোনাকুনি গুণ হয়ে যাবে, এই কোনাকুনি গুণ হয়ে যাবে নাইন সি, ফাইভের সাথে সি গুণ করলে ফাইভের সাথে সি এর গুণ হবে ফাইভ সি মাইনাস ফাইভের সাথে থার্টি টু এর গুণ করলে হয়ে যাচ্ছে একশো ষাট। দেখো নাইন সি ফাইভ সিটাকে সমানের এপারে নিয়ে এলে এটা প্লাসে আছে, সমানের এপারে নিয়ে এলে মাইনাস হয়ে যাবে, তারপরে থাকবে এখানে কি একশো ষাট মাইনাস একশো ষাট, বিয়োগ করলে হয়ে যাচ্ছে ফোর সি আর একশো ষাট। এখানে আমি লিখে দিচ্ছি, তাহলে এখানে ফোর সি ইকুয়াল একশো ষাট হচ্ছে, সি সমান একশো ষাট, আর ফোরটাকে যদি এইদিকে নিয়ে আসি, এখানে গুণে ছিল তার জন্য বাই দিয়ে নিচে হয়ে যাচ্ছে ফোর। দেখো চারের সাথে যদি একশো ষাটের কাটাকুটি হয় তাহলে চার চল্লিশ সমান একশো ষাট, তাহলে সি সমান চল্লিশ। তাহলে অতএব চল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মান চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের সমান হবে।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো যদি
না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কোনখানটায় তোমরা বুঝতে পারছো না, তো আমি সেটা বুঝিয়ে অন্য ভিডিওর দ্বারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর পরবর্তী কোশ্চেনটা দেখে নাও।
দেখো পাঁচ নম্বর কোশ্চেনটা দেখে নাও যে কোন উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হয়। স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ, অর্থাৎ অর্থাৎ এফ সমান টু সি। তাহলে এখানে আমরা জানি C by five equal M minus thirty two by nine, C by five equal এফের জায়গায় আমরা কি বসাবো two C minus thirty two by nine. তাহলে এখানে এফ সমান টু সি। এবার কোনাকুনি গুণ নাইন সি, এর কোনাকুনি গুণ করলে ten C minus one sixty বা দিয়ে দেখো এই টেন সিটাকে নাইন সি এইদিকে নিয়ে আসবো সমানের এপারে, বিয়োগ করলে হয়ে যাচ্ছে শুধু সি সমান একশো ষাট। এটাই। অতএব একশো ষাট ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হয়। তো আমরা এই আজকে পাঁচটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। তো এই পাঁচটা কোশ্চেনই আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সব খাতায় করে নিও, আর যদি তোমাদের কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয়, উত্তর বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে কমেন্ট করে জানিও।